ভারতে নারী ভোটারের সংখ্যা উল্লেখযোগ্য সংখ্যক। এবারের নির্বাচনে পুরুষের তুলনায় নারী ভোটারের সংখ্যা বেশি। সাধারণ নির্বাচনে এবারই নারী ভোটারের ক্ষেত্রে বড় ব্যবধান দেখা যাচ্ছে। অবশ্য গত নির্বাচনে পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ ছিল নারী ভোটার। দু হাজার বারো সাল থেকেই স্থানীয় নির্বাচনে নারী ভোটারের সংখ্যা বাড়ার তথ্য মিলেছে। সে কারণে নারীদের কথা বিবেচনা করেই দলগুলো তাদের এজেন্ডা ঠিক করেছে। শিক্ষা ঋণ থেকে শুরু করে গ্যাস সিলিন্ডার এবং মেয়েদের সাইকেল দেওয়ার বিষয়টিও উল্লেখ করেছে। এছাড়া ভারতের জাতীয়তাবাদী চেতনা, বিশেষ করে হিন্দু জাতীয়তাবাদী চেতনা ভোটের ফল গড়ে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষমতাসীন বিজেপি বরাবরই সেই ফয়দা নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে সেদেশে একশো সত্তর মিলিয়ন মুসলমানের বাস, যারা বিজেপির শাসনে একেবারে কোণঠাসা হয়ে আছে। নিজেদের তারা অস্পর্শ সংখ্যালঘু হিসাবে বিবেচনা করছে। বিজেপির কোনো মুসলমান সংসদ নেই পার্লামেন্টের নিম্নকক্ষে। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে সাতজন প্রতিদ্বন্দ্বিতা করলেও সবাই হেরে গেছে। চলতি বছরের এপ্রিল ও মে মাসে সাত ধাপে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেদেশের নির্বাচন কমিশন এ তথ্য জানিয়েছে। এগারোই এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত লোকসভা নির্বাচনের জন্য সাত ধাপে ভোটগ্রহণ হবে। ভোট গণনা হবে তেইশে মে পর্যন্ত। ভোট দিবে সেদেশের নয়শো মিলিয়ন ভোটার। এবারের নির্বাচন হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় নির্বাচন। সেই নির্বাচনে মোদির বিজেপি যেমন ক্ষমতায় থাকার চেষ্টা করবে, অন্যদিকে বিরোধী দল কংগ্রেসের চেষ্টা থাকবে হারানো ক্ষমতা ফিরিয়ে পাবার। সরকার গঠন করার জন্য কোনো দলের অন্তত দুইশো বাহাত্তর আসনের দরকার। সেদেশের সর্বমোট আসন সংখ্যা পাঁচশো তেতাল্লিশ। একশো তেত্রিশ বছরের পুরনো দল কংগ্রেস চেষ্টা করবে সরকার গঠনের। যদিও দু হাজার চোদ্দ সালের নির্বাচনে মাত্র চুয়াল্লিশটি আসন পায় দলটি, তার আগে পেয়েছিল দুইশো ছয় আসন। দলটি পপুলার ভোট পায় মাত্র বিশ শতাংশ। যদিও সেই ধাক্কা কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে দলটি। অন্যদিকে হিন্দু জাতীয়তাবাদী চেতনা নিয়ে রাজনীতি করছে বিজেপি। এবারের নির্বাচনেও সেটার প্রভাব পড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।